সতেরো বছর পুরাবার বাদে হঠাৎ একদিন হজরতে আনসর খেয়াল আইল, আজ থেকে সতেরো বছর আগে ঘরের মধ্যে বাড়ির মধ্যে আমার একজন কালা স্ত্রী তুইয়া ইসলাম, আমার মারে তুইয়া ইসলাম, আমার বাবারে তুইয়া ইসলাম, একবার তা বাড়ি ওখান তা গিয়া দেখিয়া এই কথা ইরাদা করিয়া নিয়ত করিয়া আল্লাহর বান্দা বাড়ির দিকে রওনা দিলা। সফর করি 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 যে সময় বাড়ির মধ্যে আইলা, আমার পরে হাজি সাহেব যে সময় হজরত তাকিয়াইন, মুসাফির যে সময় সফর করিয়াইন, তারার লাগিন সুন্নত হইল প্রথমে নিজের হামসায়ার মসজিদে যাইতা, গিয়া দুই রাকাত নফল নামাজ পড়িতা, এরপরে ঘরের মধ্যে যাইতা। হযরতে আনাসে কইলা, বাড়ির মধ্যে আইছি তো ঠিক আছে, বাড়ি কোনখান সিনিয়র না, আমার গ্রাম মন হয় ওখান, এখান মসজিদ দ্বারার মধ্যে দেখিয়ার ও মসজিদ হইলা যায়, গিয়া মসজিদ গিয়া দুই রাকাত নফল নামাজ হইলা পড়িলাই। এই কথা নিয়ত করিয়া খেয়াল করিয়া হযরতে আনস রহমতুল্লাহি তাআলা আলাইহি প্রথমে গেলা মসজিদের মধ্যে, গিয়া দেখুন জোহরের নামাজের সময় হয়ে গেছে। আল্লাহর বান্দায় জোহরের নামাজ জামাতে পড়িলা। জামাতে নামাজ পড়ার পরে মসজিদের মধ্যে প্রায় সময় মানুষে বইয়া কোরআন শরীফ তিলাওয়াত করেন, পড়াশোনা করেন। হঠাৎ দেখলা হযরতে আনসে মসজিদের কোনাবাই টকটকা একটা তালেবান লাখান একটা ফুয়া, জোয়ান একটা ছেলে, আর কয়েকজন মুরব্বী হল লইয়া, কয়েকজন যুবক হল লইয়া হাদিসের ক্লাস করাইতে রাখো। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দায় নামাজ পড়িয়া দাঁড়ো গিয়া বইলা, দাঁড়ো গিয়া বইয়া কিচ্ছু মাতই না, আলি বেখ বেখাইয়া মুখে দিসাইন। যে সময় হযরত আল্লাহর বান্দায় হাদিসের ক্লাস শেষ হইল, ও সময় বাড়ির মধ্যে যাইতা গিয়া হযরতে আনসে সালাম করিয়া মুসাফা করলা। মুসাফা করিয়া কইলা, বাবা তোমার বাড়ি খানু? বলে আমার বাড়ি হইল ও গ্রামের মধ্যে। বলে তোমার মার নাম কিতা? বলে আমার মার নাম হইল তা। বলে তোমার বাবার নাম কিতা? বলে আমার বাবার নাম হইল আনাস। বলে তোমার বাবা খানু? বলে আমি জানি না। মায়ে গপ করছইন, আজ থেকে সতেরো বছর আগে বাড়ি ছাড়িয়া গেছলা, আমি জন্ম লইয়া আমার বাবার আমার সচকে দেখছি না। আল্লাহর বন্দে তুরা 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 বুঝতরা, কিন্তু দিলে একটা ডাউট মারের সন্দেহ করে। কইলা, বাবা আমারে তোমার বাড়ি কেন লইয়া যাইবাইনি? বলে জিয়া ঠিক আছে, আমার বাড়ির মধ্যে লইয়া যাইমু, কিন্তু শর্ত হইল আমার ঘরের মধ্যে যে আমার মা জননী আসইন, কোন বেগানা পুরুষের সামনে বারইন না। হো সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা রাজি হয়ে গেলা। বলে ঠিক আছে, তোমার মারে কই আমার সামনে বারইতা না, শুধু গিয়া নাম খান কইও। বলে একজন বৃদ্ধ লোক আমার লগে আইসইন, বুড়া একজন মানুষ আমার লগে আইসইন, তাই না একজন মুসাফির, আর নাম কইসন তার নাম হইল হজরতে আনস।
এই ইমাম মালিকে যে সময় ঘরের মধ্যে গেলা, যাওয়ার পরে মারে কইলা, মা জননী, আমার লগে একজন বুড়া মানুষ আইসন, বৃদ্ধ মানুষ আইসন, মুসাফির মানুষ, তাই সামান্য চা পানি খাইবা, আর আমারে কইসন তোমারে কইতাম, তার নাম হইল আনস। এই নাম যে সময় কইসন, লগে লগে আল্লাহর বান্দির দিলের মধ্যে আইছে বলে হয়তো হইতে পারে আজ থেকে সতেরো বছর আগে যে আনসে আমারে শাদী করিয়া বিবাহ করিয়া এক রাত বাসর করিয়া দেশ ছাড়িয়া গেছলা, মনে হয় ও আনস হইতে পারন। আল্লাহর বান্দিয়া প্রথমে সামনে আইলা না, পর্দা হরাইয়া চাইলা কোন আনস, ওই রকম কোন আনস নি। যে সময় চাইলা দেখলা সতেরো বছর আগে দেখলা, আর আজকে সতেরো বছর বাদে দেখলা। এর বাদে আল্লাহর বান্দিয়ে চিনি লাইলা, চিনিয়া মনে মনে কইলা এই নাই খাওয়ার কেউ নাই, এই আমার প্রিয় স্বামী। ও সময় লগে লগে ইমাম মালিক রে ডাকিয়া কইলা, ও মালিক বাবা ভাই আয় রে ভাই, এই যে বৃদ্ধ লোক করে মুরব্বী বেটা করে, এই কোন বৃদ্ধ লোক নাই, এই কোন মুরব্বী মানুষ নাই, এই নইলা তোমার জন্মদাতা পিতা হজরতে আনছ। ও বাবা তুমি জলদি যাও, গিয়া তোমার বাবারে আঞ্জা করিয়া ধরো। লগে লগে আল্লাহর বান্দি সামনে আইলা, আইয়া খাওয়ার মধ্যে পড়ি গেল, আঞ্জা করিয়া ধরলা। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি দৌড়িয়া আইয়া আঞ্জা করিয়া ধরলা, দৌড়িয়া কইলা, ও বাজান, আমি তো জানি না তুমি আমার আব্বা। আজ থেকে সতেরো বছর আগে, ষোলো বছর আগে আমার মা আমার লগে গপ করছিলা যে তুমি আমারে তৈয়া আমার মার গর্ভের মধ্যে তৈয়া খানু গেলাই গিয়া। ও বাজান তুমি খানু গেছলাই, বাজান তুমি খানু গেছলাই আমারে ফালাইয়া। আল্লাহর বান্দা হযরতে আনাসে যারে যারে চকুর পানি ছাড়ইন, আর কিচ্ছু হইতে পারেন না। লাস্টে যে সময় খান্দা একটু কন্ট্রোল আইল, ও সময় কইলা, আমার বাজান আমি তোমার মারে যেদিন শাদি করলাম, তোমার মারে শাদি করি আমি অবহেলা করছিলাম, তোমার মা বড় খালা, অবহেলা করিয়া তোমার মারে ফালাইয়া গেছিলাম গিয়া, কিন্তু তখন বুঝছি না তোমার মা যে অত বড় দিনদার। তোমার মার গর্ভের মধ্যে আমার ছেলের আল্লাহ ষোলো বছর বয়স আজকে অত বড় আলিম বানাইছইন, ষোলো বছর বয়স আমার ছেলের অত বড় হাফিজ আল্লাহ বানাইছইন, ষোলো বছর বয়স আমার ছেলের আল্লাহ মুফতি বানাইছইন, ষোলো বছর বয়স আমার ছেলের আল্লাহ বড় মুফাসসির বানাইছইন।
ও বাবা, তুমি আমারে মাফ করিয়া দিও। বাবাই কইলা, জি না বাজান, আমি মালিক, আল্লাহ আমার জমিনের মধ্যে দিছইন। বাবা, তুমি যদি অবহেলা করতে পারো, কিন্তু বিল আখের তুমি আমার বাবা। আমার যে সময় জন্ম হইছে, যে সময় জবান ফুটিছে, মায়ে সর্বপ্রথম যে শিক্ষা দিছইন, এই শিক্ষার নাম হইল কোরআনে করিমর শিক্ষা। যে সময় মোকাম্মল হাফিজ হয়ে গেছি, আমার মায় আমার কোনো স্কুলে পড়াইছেন না, কোনো কলেজে পড়াইছেন না, কোনো ইউনিভার্সিটির মধ্যে পড়াইছেন না। দুই নম্বরে যে শিক্ষা দিছন, এটা হইল মাদ্রাসার শিক্ষা। আমারে আমার মায় আলিম বানাইছেন, আমারে আমার মায় মুফতি বানাইছেন, আমারে আমার মায় মুফাসসির বানাইছেন। ওই ইমাম মালিকের বাবাই কইলা বলে, ও আমার আমার আদরের সন্তান, আমার কলিজার টুকরা মালিক, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করিয়ার, মনে হয় আল্লাহর কাছে কোন পাপ করছিলাম, কোন ভুল করছিলাম, আর ভুল করিয়া দেশ ছাড়িয়া যাওয়ার কারণে, গুসা করিয়া দেশ ছাড়িয়া যাওয়ার কারণে আল্লাহ মনে হয় কোন শাস্তি আর আযাব আমারে দিলাইছন। বলে, জিনা জিনা বাজান, তুমি গুসা করিও না, তুমি কোনো ভুল করছো না, তুমি কোনো ভুল করছো না, তুমি এখন তা সামান্য বুঝতাই আসলাই। আমার মা জননী খালা হইতে পারোন, তোমার স্ত্রী খালা হইতে পারোন, কিন্তু কতক্ষণ দিন দাঁড়ি বিতে আসলো এখান তুমি বুঝ পাইছো না। দিন দাঁড়ি বিতলে আসলো এর কারণে দিনদারি থাকার ফল হইল আল্লাহ জমিন আজকে ষোলো বছর বয়স আমার ইমাম মালিক বানাইয়া আল্লাহর ঘর মসজিদ নিয়া আল্লাহ হাজার হাজার মানুষের সামনে আল্লাহর নবীর হাদিসের বাণী আমার দিয়ে আল্লাহ শিক্ষা দেওয়ানি লইতরা। একবার জিকির করি, লা ইলাহা।